কিভাবে শেয়ার বাজারে বিনিয়োগ করে বা ইনভেস্ট করে আপনি লক্ষ টাকার মালিক হতে পারেন অথবা লাভবান হতে পারেন, সেই জিনিসটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। আপনার হাতে যদি লিকুইড মানি থাকে অথবা ক্যাশ টাকা থাকে, তাহলে কিন্তু আপনি শেয়ার বাজারে তা ইনভেস্ট করে রাখতে পারেন। শেয়ার বাজারে ইনভেস্ট করার কিছু পদ্ধতি রয়েছে। আপনাকে প্রতিটা স্টেপ খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। শেয়ার বাজারে বিনিয়োগ করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে একটি বিও অ্যাকাউন্ট বা বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট খুলতে হবে। এই অ্যাকাউন্টটি মূলত একটি ব্যাংক অ্যাকাউন্টের মতো কাজ করে। আপনার শেয়ার বাজারে যত টাকা পয়সা ইনভেস্ট করবেন সব কিছু কিন্তু বিও অ্যাকাউন্টের মাধ্যমেই আপনাকে করতে হবে। একটি বিও অ্যাকাউন্ট খুলতে, একদম নতুন অবস্থায় একটি বিও অ্যাকাউন্ট খুলতে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকার মতো আপনাকে আপনার লাগে। আর এই বিও অ্যাকাউন্টটি প্রতি বছরই কিন্তু আপনাকে রিনিউ করতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেরকম রিনিউ করতে হয়, মানে কার্ড যেরকম রিনিউ করতে হয়, একটা চার্জ দিতে হয়, আপনার বিও অ্যাকাউন্টকেও একটা চার্জ দিতে হবে। প্রতি বছর জুন মাসে আপনার এই রিনিউ চার্জটা দিতে হবে। রিনিউ করতে গেলে আপনার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মতো খরচ হবে। আর এই বিও অ্যাকাউন্টটি আপনি যে কোনো ব্রোকার হাউসে গেলেই কিন্তু তারা আপনাকে খুব সহজেই করে দিবে। আপনি জাস্ট একটি নর্মাল ফর্ম ফিল আপ করবেন, আপনার সমস্ত ইনফরমেশনগুলো দিবেন, তার তখনই আপনার বিও অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তারা সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করে এই ব্রোকার হাউস আপনাকে একটি বিও অ্যাকাউন্ট তৈরি করে দিবে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই ব্রোকার হাউস জিনিসটা কি। দেখুন, ব্রোকার হাউস হচ্ছে একটা দালালের মতো একটা, মানে শেয়ার বাজারের ভাষায় এই দালাল বলটা বলাটা খুব একটা খারাপ না। ব্রোকার হাউস হচ্ছে আপনি যখন শেয়ার বাজারে ইনভেস্ট করবেন, আপনি কিন্তু সরাসরি শেয়ার বাজারে ইনভেস্ট করতে পারবেন না অথবা শেয়ার বাজারে সরাসরি ইনভলভ হতে পারবেন না। আপনাকে একটি ব্রোকারের সাহায্য নিতে হবে অথবা একটি ব্রোকার হাউসের সাহায্য নিতে হবে। মূলত ব্রোকার হাউসের কাজটা হচ্ছে অথবা ব্রোকারদের কাজটা হচ্ছে যারা শেয়ার বাজারে বিনিয়োগ করে বা ইনভেস্ট করে তাদের সাহায্য করা, তাদের সমস্ত কাগজপত্র নিয়ে কাজ করা, তারা কোথায় ইনভেস্ট করছে, কত টাকা ইনভেস্ট করছে, কিভাবে বিও অ্যাকাউন্ট করবে, এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়েই কিন্তু তারা কাজ করে। তেমনি আপনি যখন শেয়ার বাজারে ইনভেস্ট করতে যাবেন, আপনি যখন শেয়ার কিনবেন অথবা বিও অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনার একজন ব্রোকারের দরকার হবে। আর আপনার যখন ব্রোকার দিয়ে কাজটি করাবেন অথবা ব্রোকার হাউসের লোকজনদের দিয়ে কাজটি করাবেন, তখন তাদেরকেও আপনাকে একটা ছোট্ট একটা চার্জ দিতে হবে, তাদের একটা সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি কোথায় কিভাবে কি ইনভেস্ট করবেন। দেখুন, শেয়ার বাজারে কিন্তু দুই ধরনের শেয়ার মানুষ কিনে থাকে, একটা হচ্ছে প্রাইমারি শেয়ার এবং আরেকটা হচ্ছে সেকেন্ডারি শেয়ার। আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে মূলত প্রাইমারি শেয়ারগুলো সবচেয়ে বেশি মানুষ কিনে থাকে এবং সবচেয়ে বেশি কোম্পানিগুলো কিন্তু তাদের এই শেয়ারগুলো বাজারে ছেড়ে থাকে। দেখুন, প্রাইমারি শেয়ারগুলোর দামও কিন্তু একটু কম এবং অনেক নিম্নবিত্ত অথবা মধ্যবিত্ত মানুষ কিন্তু এই প্রাইমারি শেয়ারগুলোই কিনে থাকে, কারণ প্রাইমারি শেয়ারগুলোতে রিস্ক একেবারেই কম। আপনার এখান থেকে একটা না একটা সময় পরে লাভ আসবে অথবা আপনি রিটার্ন পাবেই। আর প্রাইমারি শেয়ারগুলো মূলত আপনি পাঁচ হাজার টাকা থেকে ছয় হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত আপনি ইনভেস্ট করতে পারবেন এই প্রাইমারি শেয়ারগুলোতে। তাই প্রাইমারি শেয়ারগুলো কেনা একটু সেফ এবং একটু নিরাপদ। আর দুই নাম্বার হচ্ছে সেকেন্ডারি শেয়ার। সেকেন্ডারি শেয়ার যখন আপনি কিনবেন, মানে যাদের অনেক বেশি টাকা অথবা অনেক বেশি ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, রিস্ক নিয়ে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, সেই সব মানুষগুলো বা কোম্পানিগুলো কিন্তু আপনার সেকেন্ডারি শেয়ারটা কিনে থাকে। আর সেকেন্ডারি শেয়ারে কিন্তু অনেক রিস্ক আছে, আপনি এখান থেকে লাভ করতে আদৌ কি পারবেন কি পারবেন না, অথবা লাভ হবে অথবা লস হবে, এটা কিন্তু আসলে নিশ্চিত না। শেয়ার বাজারটা এরকম, এটা আপনি প্রাইমারি বলেন আর সেকেন্ডারি বলেন। তবে সেকেন্ডারি বাজারে অথবা সেকেন্ডারি শেয়ার কেনার ক্ষেত্রে একটু সতর্ক আপনাকে থাকতে হবে। আর আরেকটা জিনিস আপনি সবসময় মাথায় রাখবেন, আপনি একটি বিও অ্যাকাউন্ট দিয়ে কিন্তু একটি কোম্পানির শেয়ারই কিনতে পারবেন। আর সেকেন্ডারি শেয়ারে আপনি সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে ইনভেস্ট করতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে শেয়ার বাজারে ইনভেস্ট করার ক্ষেত্রে আপনাকে কিছু জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। সেই জিনিসগুলোর মধ্যে একটি হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে। শেয়ার বাজার মানেই ধৈর্য। এখানে আপনি এক মাস বা দুই মাসে টাকা ইনকাম করতে পারবেন না অথবা কোটিপতি লাখপতি হতে পারবেন না। আপনাকে স্টেপ বাই স্টেপ ধৈর্য ধরতে হবে, দেখতে হবে কোন শেয়ারের দাম কখন বাড়ছে, কোন কোম্পানি কোন সময় কোন ভালো কোম্পানি অথবা কোন লাভবান কোম্পানি কোন সময় তাদের শেয়ার ছাড়ছে। এই জিনিসগুলো সবসময় চেক আপে রাখতে হবে, সব সময় আপডেট থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে একটু রিসার্চ করতে হবে। আপনি যখন শেয়ার কিনবেন, তার যে কোম্পানি শেয়ার কিনতে চাচ্ছেন অথবা আপনার তো একটা টার্গেট রয়েছে, সেই কোম্পানির এক বছরের ডাটাটা নেবেন, দেখবেন তাদের কোন সময় কোন শেয়ারটা সবচেয়ে ভালো ছিল, কোন শেয়ারটা লস ছিল, এমন সমস্ত ডাটা নিয়ে একটা রিসার্চ করে তারপরে আপনি ওই কোম্পানির ডাটাটা কিনবেন। তিন নাম্বার হচ্ছে আপ তিন নাম্বার জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার হাতে যদি মানে এক্সট্রা কোনো মানি থাকে আপনার প্রয়োজনীয় টাকা ছাড়া, সেই টাকাটাই আপনি ইনভেস্ট করতে পারেন শেয়ার বাজারে, এবং সেটা থেকে আপনি রিটার্ন এক মাস পরেও পেতে পারেন অথবা ছয় মাস পরেও পেতে পারেন অথবা এক বছর পরেও পেতে পারেন। তাই আপনার হাতে যদি এক্সট্রা কোনো মানি থাকে সেই টাকাটাই আপনি শেয়ার বাজারে ইনভেস্ট করবেন। পাঁচ নাম্বার হচ্ছে আপনি কখনো একটি কোম্পানির শেয়ার কিনবেন না। চেষ্টা করবেন লাভবান এরকম কিছু কোম্পানি রয়েছে যারা সবসময় প্রফিটে চলে, সেসব কোম্পানির একটি অথবা দুইটি অথবা অন্যান্য আরও কোম্পানি রয়েছে, আপনি দুইটি অথবা তিনটি শেয়ার কেনার সবসময় চেষ্টা করবেন প্রাথমিক অবস্থায়। তারপর আপনার যখন একটা বিস্তারিত একটা আইডিয়া হয়ে যাবে, শেয়ার বাজার সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে, একটা জ্ঞান আপনি অর্জন করে ফেলবেন, তখন আপনি আপনার চাহিদা মতো শেয়ারগুলো কিনতে পারবেন। তবে প্রাথমিক অবস্থায় আপনি যদি পারেন দুইটি অথবা তিনটি কোম্পানির শেয়ার কিনতে পারেন।